হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। <laughs> দেখছেন তো স্টুডিও, ভিডিও বানানোর স্টুডিও একদম খুব একদম সুন্দর, তাই না? চারিদিকে শুধু বাউন্ডারি আর বাউন্ডারি আর ফুল আর ফুল। তো এই হচ্ছে সেই বৃন্দাবন ধাম। হ্যাঁ, আমি সেই বৃন্দাবন ধামের মধ্যে দাঁড়িয়ে আছি। এটি একটি প্রজেক্ট, এখানে একটি প্রজেক্ট তৈরি হবে। <laughs> এখানে একটু আওয়াজটা একটু কম, যার জন্য এখানেই আমি বেছে নেই সবসময় ভিডিও করার জন্য। যেটা বলছিলাম, এই সমাজে সবাই আপনাকে পাগল বানানোর জন্য, আপনাকে ছোট করার জন্য, আপনাকে অসম্মান করার জন্য সবসময় কি থাকে, প্রস্তুত থাকে, একদম উদ্বিগ্ন থাকে। তো স্বাভাবিক, ওটা একটা ওদের একটা প্রবৃত্তি, সবারই একটা প্রবৃত্তি। হ্যাঁ, একটা মানে আপনার এটা একটা ওদের একটি মানে দৈনন্দিন কার্যকলাপ মনে করুন। তো আপনাকে সবসময় সচেতন হতে হবে, হ্যাঁ, নিজের আত্মবিশ্বাস রাখতে হবে যে না, আমি ব্যক্তিটি সঠিক। তো সেই সব ব্যক্তিদের না নিন্দা করা, না তাদেরকে বদলা নেওয়া, না তাদের সাথে কোনো কম্পিটিশন করা, এগুলো কিচ্ছুটাই করা যাবে না। আপনাকে একদম সুস্থ মস্তিষ্ক, হ্যাঁ, নিপুণভাবে বিচার করতে হবে যে আমি সঠিক আছি, আমার এই যে মানসিকতা এটা সুস্থ একদম, আমার মস্তিষ্ক খুব ভালো আছে। তো এই ধরনের আপনাকে কী করতে হবে, নিজের সাথে নিজেকে বিচার বুদ্ধি করতে হবে এবং এমনভাবে কার্যকলাপগুলো সুনিয়ন্ত্রিতভাবে আপনি প্রতিপালন করুন আপনার জীবনে, যে ওরা যাতে উপলব্ধি করতে পারে যে আপনি সত্যি ভালো ছিলেন, আর ওরাই যাতে উপলব্ধি করতে পারে আর হতাশ হয়, দুঃখগ্রস্ত হয় যে সত্যি ওই ব্যক্তিটার সঙ্গ ত্যাগ করে, ওই ব্যক্তিটাকে ভুল বুঝে, ওই ব্যক্তিটার সাথে প্রতারণা করে অপবাদ দিয়ে আমি ভুল করেছিলাম। কেননা আমি আমার জীবন থেকে এমনই একজন মূল্যবান, এমনই একজন ভালো ব্যক্তিকে হারিয়ে নিয়েছি যে সত্যি একজন যোগ্য এবং একজন সুনিয়ন্ত্রিত ব্যক্তি ছিলেন। তো যাই হোক, অনেক কিছু বলে দিলাম। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন। কোনো এডিটিং করা ছাড়াই ভিডিওটি আমি কি করছি আপনাদের কাছে শেয়ার করছি, একদম পুরো অরিজিনাল, ঠিক আছে? হরে কৃষ্ণ।